আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। কথা বলতে আসছি বৈভব সূর্যবংশী নিয়ে। আপনারা যারা গতকালকে রাত্রে আইপিএল দেখছেন, ইতিমধ্যে তারা বৈভব সূর্যবংশীকে চিনে গেছেন। বৈভব সূর্যবংশী কি পরিমাণ ট্যালেন্ট, কি পরিমাণ প্রতিভা নিয়ে দলে আসছে, তার এই আটত্রিশটা বল তার জানান দিয়ে দিছে। এই আটত্রিশটা বল তিনি যে খেলছেন, কি করেন নাই, কি প্রমাণ তিনি আটত্রিশটা বলে রাখেন নাই। এই আটত্রিশটা বল একটা শিল্প। আটত্রিশটা বল তিনি যেভাবে ডমিনেট করছেন, আটত্রিশটা বল তিনি যেভাবে খেলছেন, এমন কোন বলার নাই প্রতিপক্ষ টিমের যার উপরে তিনি চড়াও হন নাই। Mohammad Siraj, one of the finest fast bowler in India, যে পরিমাণ ডমিনেট করে তারে পিটাইছে, কাভারের উপর দিয়ে তারা ছক্কা মারছে, পয়েন্টের উপর দিয়ে চার মারছে এবং তাকে লং অফ লং অনের উপর দিয়ে ছক্কা মারছে। একইভাবে ঈশান্ত শর্মার মতো একটা সিনিয়র এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনারকে যেভাবে বেধড়ক পিটাইছে, এটা আসলে বিশাল ব্যাপার। এরকম ট্যালেন্ট ইন্ডিয়া বলে সম্ভব হয়েছে, এরকম ট্যালেন্ট ইন্ডিয়া বলে সম্ভব হয়েছে এই কারণে ইন্ডিয়া ক্রিকেট নিয়ে কাজ করে, ইন্ডিয়ান প্লেয়ারদের ক্রিকেটের প্রতি প্যাশনেট আছে। তারা চায় যে তারা ক্রিকেট নিয়ে কিছু একটা করুক, তারা ক্রিকেট নিয়ে নিজেদেরকে সারা বহির্বিশ্বে, সারা পৃথিবীতে প্রমাণ করুক। এই যে আগ্রহ, এই যে ইচ্ছা, এই যে তার একটা কামনা বাসনা যে আমি আমার নিজেকে প্রমাণ করতে চাই, তার এই ইচ্ছা, আগ্রহ, কামনা, বাসনা তাকে আজকে আইপিএল এর মঞ্চে সেঞ্চুরি পেতে সাহায্য করছে। আপনি প্রতিবেশী দেশ, আমাদের দেশ, আমাদের বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, বাংলাদেশ প্রায় সাতাইশ আঠাইশ বছর যাবৎ আন্তর্জাতিক ক্রিকেট খেলতেছে। সাতাশ আঠাশ বছর ক্রিকেট বয়সে কোনো কোনো ক্রিকেটার বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর ক্রিকেট খেলছে, যুগ পার করে দিছে। আপনাকে ফিডব্যাক হিসাবে, আপনাকে প্রতিফল হিসেবে কি দিছে? একটা সিন্ডিকেট, যে আমার আমার যারা আমাকে ভালোবাসবা, আমার সাপোর্ট করবা, আমার দলে থাকবা, তারা দলে জায়গা পাইবা। যারা আমার পক্ষে নাই, যারা আমার বিপক্ষে, তাদের দলে দলে জায়গা হবে না। এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটের জন্য আপনি তাদের পিছনে এত পরিশ্রম, এত শ্রম, এত টাকা ব্যয় করছেন। ফেসবুক লাইভে আইসা ইমোশনাল বার্তা দেওয়া না পরিবার পরিজনদের কাছ থেকে ইমোশনাল বার্তা পাওয়ার জন্য আপনি তাদের পিছনে ইনভেস্ট করছেন। এখানে তো কেউ ফ্রি খেলে না, সবাই তো পরিশ্রম নিয়ে খেলতেছে, তাই না? তো যদি পরিশ্রম নিয়ে খেলে, তাদের মধ্যে তো একটা দায়িত্ববোধ থাকতে হবে যে না, আমি খেলতেছি, আমার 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 পিছনে সরকার ব্যয় করতেছে, দেশ গভর্নমেন্ট ব্যয় করতেছে, দেশের মানুষের পরিশ্রমের টাকা আমার পিছনে দিচ্ছে, আমি আমার দেশকে কিছু ফিরে দিই। একটা প্রেস কনফারেন্স ফিরে দেওয়া, যাচ্ছে তাই এসে বলে দেওয়া, এটা একজন অধিনায়কের দায়িত্ব, একজন ক্রিকেটারের দায়িত্ব।
অধিনায়ক সাহেবের কথা কি বলবো, মানে ইচ্ছা হইলো বললাম, যা ইচ্ছা তাই করলাম, এই জন্য তো তাকে অধিনায়কত্ব দেওয়া হয় নাই, তাই না? প্রেস কনফারেন্সে বড় বড় কথা বললেই ভালো প্লেয়ার হওয়া যায় না। প্লেয়ার হইতে হইলে বৈভব সূর্যবংশীর মতো মাঠে প্রমাণ দিতে হয়। যদি এই প্রমাণ দিতে পারেন তখন আপনি প্রেস কনফারেন্সে এসে বড় বড় কথা বলতে পারবেন। আর বড় বড় প্লেয়াররা প্রেস কনফারেন্সে এসে বড় বড় কথা বলেন।